বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে বিশেষ ডিসকাউন্ট একটা জামা নিয়ে চলে আসছি। বিশেষ ডিসকাউন্টে কয়েকটা ড্রেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। আর এই এই জামাগুলো একেবারে একেবারে অফারে যাবে আজকে, একেবারে অফার প্রাইজে আপনাদের কাছে যাবে এই জামাগুলো।
লাগবে
অনেক সুন্দর ড্রেসটা, তো ড্রেসগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে দিব। বিশেষ মানে কি, এগুলো একবারে লসে যাবে। এটা দুইটা কালার,
স্ক্রিনশট বাসায় এসে স্ক্রিনশট নিতে
ঠিক আছে, দুইটা কালার, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর জামাগুলা, অনেক সুন্দর জামাগুলো, ডিজিটাল প্রিন্টের এই জামাগুলো এখন চলতেছে অ্যাভেলেবেল, সবাই পছন্দ করে এই জামাগুলো। আর আমরা তো লস প্রাইজে দিয়ে দিব এখন, এখন যারা নেবেন লস প্রাইজে ছেড়ে দিতেছি, লস প্রাইজে।
উত্তরা
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরা প্রিন্টের, পুরা প্রিন্টের।
উত্তরা সেক্টর দশ নম্বর থেকে
এটা থ্রি পিস, যারা নিবেন দুইটা নিতে হবে, একটা নিলে হবে না প্রাইস, ঠিক আছে।
বড় খারাপ এলাকা
একটা নিলে পাঁচশো পঞ্চাশ, দুইটা ডিজাইন থেকে যারা নিবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায়। এই যে এই সুন্দর থ্রি পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা। সুন্দর থ্রি পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বডি সাইজ আছে, আপনি বডি সাইজ নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। আচ্ছা, গেছিলাম একটু বাহিরে, আইসা আপনাকে লাইভে দাঁড়াইলাম নাহলে কবেন আন্টি আবার আজকে এই বেশ ধরছে কিনলেগা। গেছিলাম একটু বাইরে। আচ্ছা দেখেন, এই যে লোনটারে আমি এই যে আমার যে লেসগুলি আছে না, এই যে এই লেসগুলি, এই লেসগুলো দিয়া বানাইছি, ঠিক আছে। লেস দিয়া তারপর ডিজাইন করছি। লোন, এটা লোন জামা, শর্টকাট জামা, ঠিক আছে।
গিফটের জন্য বিক্রি করবা?
হ্যাঁ
গিফট গিফটের জন্য গিফটের জন্য
কি আমি জানি না, আমি কথা বুঝি না, আমি এখন লাইভে আছি, লাইভ করতেছি, ঠিক আছে।
ও আচ্ছা।
এই দুইটা ডিজাইন নিতে হবে, যারা দুইটা ডিজাইন নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, যারা একটা ডিজাইন নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন নিলে পাঁচশো পঞ্চাশ, দুইটা ডিজাইন নিলে আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটা দুইটা কালারে, ভাত না খায় দুপুরবেলা খাইতেছে রুটি,
আবার পানি দিয়ে।
কি খায় না খায় আল্লাহ জানে, আবার তো পানি দিয়ে। এই যে পায়জামাটা এমন ডিজিটাল প্রিন্টের হবে, পায়জামাটা এমন ডিজিটাল প্রিন্টের হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা। যদি আপনার দুটার কালার নেন তাহলে হলো পাঁচশো পঞ্চাশ, যদি একটা কালার নেন তাহলে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার নিলে চারশো পঞ্চাশ, একটা কালার নিলে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ, যার যেটা লাগে নিয়ে নেবেন। দুইটা প্রাইজেই ড্রেসটা দিলাম।
এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং সুতির ভিতরে অনেক সুন্দর কটনের ভিতরে এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে একেবারে মানে লসে, বেশিরভাগই ড্রেস যাবে আজকে লসে, ঠিক আছে। এটার চারটা কালার আছে, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সুতির ভিতরে। এই এই জামাটা আজকে লসে দিয়ে দিচ্ছি, লসে দিয়ে দিচ্ছি। বেশিরভাগ প্রোডাক্টগুলোই লসে সেরা দিতেছি, ঠিক আছে। ঈদ আছে সামনে, যারা নিতে চান, এটা বাটিক প্রিন্টের ভিতরে সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে জামাটা পুরো এমব্রয়ডারি করা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, আর এই জামাটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বিশাল বড় একটা লসে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কি সুন্দর, পাক্কা আড়াই গজ সালোয়ারের কাপড়, পাক্কা আড়াই গজ। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। একেবারে চোখ গুঞ্জা বেচলেও বারোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। কটন ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। কালার আছে এটার, এটা একটা কালার, হ্যাঁ দুই পিসই আছে, দুই পিস দুই কালার, আরেকটা কালার আছে এটা দেখাই দিই, দুই পিস দুই কালার, এটা আরেকটা কালার দেখাই দিই। ভালো লাগতেছে না, ঘুমে ধরতেছে, ভাত খাইছি আমার খালি ঘুমে ধরতেছে। এই যে কটনের ভিতরে হাতাটা পিছনে হবে, কটনের ভিতরে হাতাটা পিছনে হবে, ঠিক আছে। এগুলো বড় লোনের ভিতরে, যারা বড় লোন পড়তে চান, আমি যেটা পড়ছি এই লোনগুলো কিন্তু সাতশো পঞ্চাশ করে বিক্রি করছি, ঠিক আছে। সেম লোন, সেম লোন সাতশো পঞ্চাশ করে বিক্রি করে দুইটা লোন রাখছিলাম আমি আমার লেগে, দুইটা লোন আছে, এত আরাম পইরা, অনেক সুন্দর সফট কটন। এই যে এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কালার, দুইটা কালার দিয়েছি, সালোয়ারের কোয়ালিটিও ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। উন্নার কাপড় দুই পিস আছে, বেশি নাই, দুই পিস, মাত্র দুই পিস আছে। এই দুই পিসই, দুই পিসই যে আগে নিতে পারেন, সাতশো পঞ্চাশ। এরপরে দেখাই দিচ্ছি আর একটা লোন, এটাও কটনের ভিতরে, এইটাও কি ব্র্যান্ডটা জানি মনে নেই ব্র্যান্ডের নাম, এটাও একটা ব্র্যান্ডের লোন। সেলের অবস্থা খারাপ দেখে আমারও লাইভ করতে মনে চায় না, ঠিক আছে। এই যে লোনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে পিছন সাইড, নিচে হবে হাতা, নিচে হবে হাতা, অনেক সুন্দর কটনের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইসে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা শেটের ভিতরে, ঠিক আছে, শেটের ভিতরে, এই যে শেটের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা লোন, পুরা বুকে কাজ করা এবং ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা সুতির ভিতরে, জামাটাও সুতির ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে টেক্সনের এই জামাটা আমরা তো অনেক সেল করছি, অনেক সেল করছি। এক পিস আছে, আমার কাপড় চোপড় খুলে যেতেছে, কাপড় চোপড় খুলবো এখন যায়। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, টেক্স ওয়ানের কটন ড্রেস দেখছেন, একটা লোনের সমান ড্রেসটা, একটা লোনের সমান, অনেক বড় ড্রেস, ঠিক আছে। এইটাও আমি ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। সুতির সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারটা কত বড় দেখাই দিই, এক পিস দেখাইলি কি আর না দেখাইলি কি, না দেখালেও কেউ পাইবেন না, একজন পাইবেন। এই যে সাড়ে তিন হাত বহর সালোয়ারের কাপড়, সাড়ে তিন হাত বহর, মানে অনেক বড় সালোয়ার হবে। আমার সালোয়ার কিন্তু অনেক বড় সালোয়ার লাগে, কেন আমার পায়ের নিচে না পড়লে আমি সালোয়ার পরি না, শর্ট সালোয়ার পরি না। মানুষ শর্ট সালোয়ার পরতে পারে, আমি বড় সালোয়ার পরি, এর জন্য এই লোনগুলা, এই লোনগুলো আমার অনেক সুন্দর সালোয়ার বড় হয়, এর জন্য নেয়া। এই যে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, কিনা আছে আটশো পঞ্চাশ, বেশি সাতশো পঞ্চাশ। যারা দশটা লোন নেবেন তাদের জন্য মাত্র এত সুন্দর লোনটা মাত্র সাতশো পঞ্চাশ, সালোয়ারটা হবে প্রিন্টের।
শুধু যারা দশটা লোন নেবেন।
হ্যাঁ, যারা দশটা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ। শাক দিয়া ভাত খা, শাক দিয়া খা, শাক দিয়া খা। শাক শরীরে লেগে অনেক ভালো, মুরগি শরীরে লেগে অনেক ভালো না, খাইতেছে না শাক, বুঝছেন? অনেক জ্বালায় আছি, ছেলেটারে নিয়ে অনেক জ্বালায় আছি।
জিমিচুর খুলে দিয়ে গেলি না। আচ্ছা থাক, সন্ধ্যার সময় দেখা মনে জিমিচুর। আমি আমার অন্য জামা দেখাইনি, এখানে অনেক জামা আছে এখনো বাকি, এই জামাগুলো দেখাই আমি। জিমিচুরটা দেখা দিতাম, তুই জিমিচুরটা খুলে দিলি না, আমি জিমিচুর দেখাইতে পারলাম না। এখান থেকে কয়েকটা জামা দেখাবো। মনে হয় যে আমার শরীর চুলকাইতেছে গরমে। টু পিস, এই টু পিসটা অনেকে চাইছেন, পান নাই। টু পিস, এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এই লাগবো না, লাগবো না কইছি, এখন দেখাবো না। জুমিচুরের বান্ডিল আমি দেখাইতে খুলতে পারবো না, রাত্রে দেখাবো, সমস্যা নেই, মাগরিবের পরে দেখাবো। এখন এখানে যা আছে আমার এগুলোর বান্ডিল থেকে একটা একটা লয়ে দেখাই দিই। এই যে এটা হচ্ছে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা যারা টু পিস নেবেন তাদের জন্য ডিসকাউন্ট অফার প্রাইস, ঠিক আছে? ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এটা সুতি সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগবে খালি নিবেন। আর এইখান থেকে দুইটা ডিজাইন দেখাই দিয়ে দিই। আমার এই একটা কষ্ট, আর মানে এখন তো ইব্রাহিম, ইব্রাহিম সকালে করেছিলাম কতগুলি জামা ওই বান্ডিল থেকে, নতুন বান্ডিলগুলো তাই না, বান্ডিল থেকেও আনে নাই, কোনো কিছুর থেকে আনে না, ধরেই নেই কাজ। মানে এটা কালকেও চিলাচিলি করছি যে লাইভের মাল যেগুলো আছে, যে মালগুলো নতুন আইছে, ওখানে অনেক বান্ডিল আছে, বান্ডিল দিয়ে দিস, দেয় নেই। যে মালগুলো আইছে এগুলো হচ্ছে ওইখানে দিব, সেটা দেয় নেই। এই যে এটা সুতির ভিতরে, এই যে দেখেন কাপড়টা সুতির ভিতরে, এটার বান্ডিল আছে, এই যে এখানে বান্ডিলগুলা একেবারে বান্ডিল আছে, এটার অনেকগুলা কালার আছে, এর জন্য দিলাম। এটা অনেক প্রোডাক্ট আছে এর জন্য। হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে অনেক সুন্দর একটা পবলিন কাপড়, অনেক সুন্দর সেফ, একেবারে কটনের ভিতরে এমব্রয়ডারি করা আছে, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে এল, এল মানে হচ্ছে চুয়াল্লিশ না না বিয়াল্লিশ, এল এ বিয়াল্লিশ মনে হয়, বিয়াল্লিশ। আচ্ছা এটা বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ ইঞ্চি লং, বিয়াল্লিশ এল সাইজ, বিয়াল্লিশ এল সাইজ।
বিয়াল্লিশ।
এইটা হবে আপনার সালোয়ারটা, ঠিক আছে, মিষ্টি কালার সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না। এরপর হচ্ছে ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশে থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ, একেবারে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের, মাত্র চারশো পঞ্চাশে থ্রি পিস। অনেক সুন্দর একটা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমি একটা বান্ডিল লিয়ে আই হয়ে যায়, মানে আয়না দিব না, ওরা এই কাজটা করে না, আমি আর কি করব? কাজ যদি আমি এইভাবে করি তাহলে তো আমার আরো উন্নতি হবে। লাইফে আমি প্রোডাক্ট নিতেছি, কি করবো আর কিছুই করার নেই। কাজ কাজ করে না।
পাঁচশো পঞ্চাশ করে বান্ডিল এনে রাখছি, আমি পাইতাছি না। আর আমি পাইও না সহজে, একটা জামা যে নিয়ে রাখবো ওইটা আর পাই না। ওরা কই রাখে, ও ইচ্ছা মতন রাখে। এটা হচ্ছে অ্যাস্টেক্স, অ্যাস্টেক্স ব্র্যান্ডের, অ্যাস্টেক্স ব্র্যান্ডের কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অ্যাস্টেক্সের অনেক সুন্দর। এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহার হাতায় কাজ আছে সামান্য, নিচেও কাজ আছে। এগুলো লোনের মতন বডি, বড় বডি, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বডিতেও এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে বডিতে এমব্রয়ডারি করা আছে, নিচেও এমব্রয়ডারি করা আছে। লাইভের সময় কাপড় বিশ্রায় আনতে হয়, কিন্তু কালকেও চিল্লাচিল্লি করে কইছি যে আমারে লাইভ কোনটার পরে কোন লাইভটা করুম, ওই লাইভটা এর চেয়ারের উপর রাইখা দিস, আমি আয়া সুন্দর করে লাইভ করলাম, কিন্তু আজকেও সেইটাই করে। এই যে পুরা উন্নাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো সাদা বাহার, যার লাগবে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা সাদা বাহার। এই যে মাত্র আটশো পঞ্চাশ সাদা বাহার। এটা হচ্ছে একটা মালহার লোন, এটা অনেক সুন্দর একটা মালহার লোন। এই যে মালহা, মালহার লোনের ভিতরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, মালহার লোন, কয়েকটা কালার আছে, ঠিক আছে। এটা একটু দেখাই দিই, এটা অনেক সুন্দর একটা মালহার লোন। তো যে ড্রেসটা দেখাইলাম এটা হচ্ছে এটা ক্যাটালগটা। আমি এখানে অনেকগুলো বান্ডিল এনে রাখছিলাম, এখন পাইতাছি না। আচ্ছা, এটা হচ্ছে মালহার লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে অ্যাস্টেক্সের মালহার লোন, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই লোনটা। এটা হচ্ছে back side digital print, digital print এই বুকে হবে পুরাটা, যা দেখতেছেন এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই জায়গাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, কোনো প্রিন্ট নাই, এগুলো এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা হবে, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা হবে সুতির ভিতরে, লোনটা হবে সুতির ভিতরে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে। আর এই লোনগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এইটাও একটা ব্র্যান্ডের, এটাও একটা ব্র্যান্ডের। আচ্ছা, এটা দিয়ে দিলাম আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা, জান এটা আমি লসে দিলাম সাতশো পঞ্চাশ টাকা। এই যে এরকম করে উন্না কাজ, উন্নায় কাটোয়ার, বুকে এমব্রয়ডারি, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এটা কয়টা কালার আছে, কালারগুলো একটু দেখাই।
এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন, এই এই যে বুকের মধ্যে যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি, ঠিক আছে? এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় দিছি, এখন নিয়ে নিবেন, একটু পরে আর পাইবেন না কেন, এই তিন পিসই, এর জন্য একবার ডিসকাউন্ট দিছি। এই যে সুতির ভিতরে অনেক সুন্দর, কটনের ভিতরে অনেক সুন্দর, কটনের ভিতরে অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, একেবারে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা কিন্তু আমি লস প্রাইজে দিছি, এটা এখন আপনারা বলবেন না যে সবসময় দেন, এটা আজকে সেল নাই দিলাম, একজনে নিল, এর জন্য দিছি। এটা কিন্তু সেলের জন্য না, এটা কিন্তু কিনা দামেও না, এটা কিনা দাম আছে আটশো, দিয়ে দিছি সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। লোন, লোনের ভিতরে কটন লোনের ভিতরে তিনটা কালার, তিনটা কালার, যারা সেটিং নেবেন তাদের জন্য, আনসেটিং নাই, আনসেটিং নিলে একশো টাকা করে বেশি, ঠিক আছে? একশো টাকা করে বেশি। আমি প্রোডাক্ট নিয়ে লাইভে দাঁড়াই না, প্রোডাক্ট যা লাইভের থেকে আনতে হয়, এটা হচ্ছে আমার নিয়ম। ও ওরে ওরে পাঠায় দাও দেশে, হুদা ওদের দরকার কি, ওখানে থেকে আর ওরও ডিস্টার্ব, ওরও কষ্ট হয়, দরকার নেই কাজ করে না, দরকার নেই। আমার কাজ আমি নিজের দায়িত্বে করবো, এটা ভালো। আমি এতদিন লাইভ করছি, আমি সুন্দর করে প্রোডাক্ট চেয়ারে লইয়া সুন্দর করে, আমার দায়িত্ব আছিল, আমার দায়িত্ব, আমার দায়িত্ব আমি হারাই ফেলছি। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। তোমার কাজ না করতে চাইলে তার জোর করে করানো যাবে না। এই যে এরকম ক্যাটালগ সেটিং পাবেন তিনটা কালারের, মাত্র সাতশো পঞ্চাশ। আজকের জন্য অফার, কালকে এগুলো সব আটশো পঞ্চাশ। ভালো থাকেন, যারা দশটা লোন নেবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।